20 লিটারে গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে আজকে 1,95,000।
জাত
এবং মানের গাভী খুঁজছেন, সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। দুধে কথা কাজ মিল পাচ্ছেন না, সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। যেখানে প্রতারণা, যেখানে চিটারি, সেখানেই আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে আসতেছে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী। গাই গরুর দরকারি মাজা, গাই গরুর মাজা যদি লেওসা হয় ও গরুর দুধ হবে না।
এই গাভীগুলো।
ভালো করে লক্ষ্য করবেন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
সুপ্রিয়
আজ 17ই মার্চ, রোজ সোমবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকের যে বিক্রি গাভীর ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আসলে জানেন যে আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখান থেকে 64 জেলাতে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা না বাড়াই, আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। তো আমার সাইডে যে গাভীগুলো দেখতেছেন, এই গাভীগুলোর জাত, মান, দাম এবং সাথে কি বাচ্চা বিস্তারিত কথা বলবো, ভিডিওটির সঙ্গে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখছেন, গাভীটি যাতে একটি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। গাভীটির সাথে মেয়ে বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশনে বাচ্চা প্রসব করেছে। খুবই কোয়ালিটি মানের গাভী। এই গাভীটি আমি যদি আসলে দামের কথা বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় 2,40,000। আসলে আসলাম ডেয়ারি ফার্মে আজকে এই 18 থেকে 20 লিটার গাভী পাচ্ছেন একদম কম টাকায়, মানে 20 লিটারের দুধের গ্যারান্টি সহ এই গাভীটি পাচ্ছেন খুবই কম টাকায়। আজকে 20 লিটারের গাভী পাচ্ছেন 1,95,000-এ, তাও আসলাম ডেয়ারি ফার্ম থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক দামে আজকের এই গাভীটি বিক্রি করা হবে 64 জেলাতে বকন বাচ্চা সহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি আমি আপনাদের একটু বানতলাটা দেখাই। আসলে যে 20 লিটার দুধ আসবে কোথায় থেকে, আমি এই বৈশিষ্ট্যগুলো আপনাদের না দেখলে তো বুঝতে পারবে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, এই পাশের বানতলাটা দেখুন, আসলে চারটা বান দেখুন, যে কোনো মহিলা মানুষ, যে কোনো পুরুষ মানুষ ইনশাল্লাহ দহন করতে পারবেন। ভালো করে লক্ষ্য করুন, এর উলান পালানের টেম্পারটা দেখুন। সুপ্রিয় দর্শক, এখনও দুধ টান দিলে পারে প্রায় 12-13 লিটার দুধ হবে। ভালো করে লক্ষ্য করুন, এই পাশ থেকে বানতলাটা দেখুন। সুপ্রিয় দর্শক, চারটা বান দেখুন কত সুন্দর। যে কোনো খামারে বেড়া সরাসরি এসে এসব গাভী দহন করতে পারেন। 1,95,000 পানির দরে, যাকে বলে শরবত, আসলাম ডেয়ারি ফার্মে তাই। তো যাই হোক, আমি বাচ্চাটি সহ গাভীটি দেখাচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। তা ভালো করে লক্ষ্য করুন, মা গুণে ছাও, তার প্রমাণ আজকে আসলাম ডেয়ারি ফার্মে দেখুন। বকন বাচ্চা কোয়ালিটিটা দেখুন, মায়ের কোয়ালিটিটা দেখুন। 1,95,000-এ আসলাম ডেয়ারি ফার্মে আজকে এই গাভীটি পাচ্ছেন। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মানের সাথে থাকুন, এসে যাচাই বাছাই করে কিনুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি 20 লিটারে গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে আজকে 1,95,000-এ। আজকে বলছি তো যে আজকে গাভীগুলো দেবো, আসলে রমজান উপলক্ষে এখানে ঝুটবাট কোনো কথা নেই, অ্যাকুরেট যে কথা সেটাই আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে 1,95,000-এ পাচ্ছেন 20 লিটার দুধের গ্যারান্টি সহ 64 জেলার খামারি ভাইয়েরা। ভালো করে লক্ষ্য করুন, এত সুন্দর কোয়ালিটি মানের গাভীটি বাচ্চাটি। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের মাঝে এখন 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সিরিয়ালে যে 2 নম্বর গাভীটি দেখতেছেন, গাভীটির জাত একটি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। এই গাভীটি আপনার দাঁতে দুটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করতে, সাথে মেয়ে বাচ্চা। খুবই কোয়ালিটি মানের, মা গুণে ছাও, বাচ্চাটি খুব ভালো। এই গাভীটা আমি দামের কথা যদি বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় 2,50,000। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন আজকে খুবই কম টাকায় অধিক দুধের গাভীগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,15,000 আজকে 15,000-এ আজকে গাভী, আজকে যান আজকে আরও 5,000 কম, 2,10,000-এ 64 জেলায় 18+ দুধের গ্যারান্টি দিয়ে ফার্স্ট ল্যাকটেশনের গাভী আসলাম ডেয়ারি ফার্মে বকন বাচ্চা সহ রমজান উপলক্ষে আজকে খামারি ভাইদের জন্য দিয়ে দেবো। আজকে কোনো দাম দর নয়, কোনো কিছু নয়, জাত মানের গাভী কিনবে আসলাম ডেয়ারি ফার্ম থেকে পানির দরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে আমি আপনাদের এই গাভীটি বানতলাটা একটু দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের, আসলে এত কম টাকায় এত ভালো মানের গাভী একমাত্র আসলাম ডেয়ারি ফার্মে দিতে সক্ষম। সুপ্রিয় দর্শক শ্রোতা, 64 জেলার খামারে বাইরে এসব গাভী এসে দেখবেন, দেখুন এর বানগুলো কত সুন্দর। আর আমি আপনাদের মাঝে এর গাভীটির পিছনে উলানে আসলে টেম্পারটা দেখাই। দেখুন আসলে যে 18+ দুধ ফার্স্ট ল্যাকটেশনে আসবে কোথায় থেকে, এগুলো থাকতে হবে তো। বাচ্চার বয়স চলতেছে আজকে আপনার 4 দিন, এখন এই উলান থেকে দুধ টান দিলে পারে প্রায় তাও 10-12 লিটারের মতন, এখনই 10 লিটার প্লাস দুধ আমি দহন করে দিতে পারবো। সকালবেলা একটানে 12 লিটার, বিকালবেলা 6 লিটার। এক সপ্তাহ পরে এসে এসব গাভীর দুধ দহন করে দেখে শুনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এর বানের কোয়ালিটিটা দেখুন, 4টা বান 4 জায়গায়। 2,10,000 আসলাম ডেয়ারি ফার্মে আজকে পানির দরে চলতেছে শরবত যাকে বলে। সুপ্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, উলানের টেম্পারটা দেখুন, এসব জাত মানের গাভীর সাথে থাকবেন, এসে যাচাই বাছাই করে ইনশাল্লাহ এসব গাভীগুলো আপনারা কিনতে পারেন। তো যাই হোক, গাভীটা আমি বাচ্চাটির সঙ্গে ভিডিও দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। বাচ্চাটি দেখুন, মা গুণে ছাও দেখুন, বাচ্চার কোয়ালিটিটা দেখুন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান কিনা। আসলে 2,10,000-এ আসলে এসব গাভী আসলাম ডেয়ারি ফার্মে শুধু সম্ভব এত কম টাকায়। ভালো করে লক্ষ্য করুন, জাত মানের সাথে থাকুন। দুই দাঁতের গাভী বকন বাচ্চা সহ খামারি ভাড়া কিনুক আজকে, আজকে কিনার মতনই, আজকে দাম কিনার মতনই গাভী। যাক সুপ্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে এখন 3 নম্বর গাভী দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক, সিরিয়ালের যে 3 নম্বর গাভীটি দেখছেন, গাভীটি সেকেন্ড ল্যাকটেশনের গাভী, গাভীটি 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, গাভীটির সাথে ষাঁড় বাচ্চা। যারা ষাঁড় বাচ্চা সহ গাভী কিনতে চান তারা আজকের এই গাভীটি কিনতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের কোয়ালিটি গাভীগুলোই 18 থেকে 20 লিটার। সুপ্রিয় দর্শক, এই গাভীটি দুই বেলা 18 লিটার দহন করে নিতে পারবেন ষাঁড় বাচ্চা সহ। গাভীটির দামের কথা বলে দাম চাওয়া যায় 2,40,000। আসলাম ডেয়ারি ফার্মের গাভীটি পাচ্ছেন একবারে পানির দরে। আজকে বললাম তো দাম দর করবো না, আজকে এই গাভীটি একদমে যাবে 2,05,000 টাকায়, আজকে একদম। আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন 2,05,000-এ 18 লিটার দুই বেলা দহন করে বাচ্চাটি সহ গাভীটি নিতে পারেন। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক, এই গাভীটি বানতলাটা দেখাই। আসলে দেখুন যে আসলে কতটা কোয়ালিটি, চারটা বানের গঠনটা দেখুন, মনে হচ্ছে যে হাফ হাত করে আপনার ফাঁক ফাঁক। দেখুন এর বানের কোয়ালিটিটা দেখুন, চারটা বান চার জায়গায়।
এখন এই গাভীটি আমি উলান থেকে যদি দুধ টান দেওয়া যায় প্রায় তাও আপনার 10 লিটার প্লাস দুধ দহন করা যাবে। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এসব গাভী আসবেন এসে যাচাই বাছাই করে দেখে শুনে ইনশাল্লাহ কিনতে পারবেন। এর উলানের উপরে রকগুলো দেখুন, আসলে 2,05,000-এ এসব জাত মানের গাভী কোথায় পাবেন? শুধুমাত্র আসলাম ডেয়ারি ফার্মে সম্ভব। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, ষাঁড় বাচ্চাটি সহ 2,05,000-এ আজকে আসলাম ডেয়ারি ফার্মে এক দামে আজকের এই গাভীটি বিক্রি করা হবে। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, কতটা কোয়ালিটি মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, বাচ্চাটি সহ গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। এত বড় হাই কোয়ালিটির গাভীর সাথে বাচ্চাটা দেখুন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাচ্চাটি ভালো করে লক্ষ্য করুন, ষাঁড় বাচ্চাটি সহ এই গাভীটি আসলে মানে কম টাকায় যাকে বলে কোয়ালিটি মানের গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে শুধু সম্ভব। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, জাত মানের সাথে থাকুন। আমি আপনাদের মাঝে এখন 4 নম্বর গাভীটি দেখা দিচ্ছি, ভিডিওটির সঙ্গে থাকুন। দর্শক শ্রোতা, সিরিয়ালের 4 নম্বর গাভীটি দেখতেছেন, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটি দাঁতেও দুইটি। আসলে আজকের যে গাভীগুলো পাচ্ছেন খুবই কোয়ালিটি মানের। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভীটি দামের কথা বলে দাম চাওয়া যায় 2,60,000, আর আসলাম ডেয়ারি ফার্মে গাভীটি পাচ্ছেন 2,25,000-এ। একটি কোয়ালিটি মানের হাই কোয়ালিটি ডাবল রিডাবল বোর্ডের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে লক্ষ্য করুন, এই গাভীটি আমি আপনাদের একটু মাথাটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের এর যে গায়ে গরুর মাথা কিনা, ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা। এত সুন্দর কোয়ালিটি মানের গাভী শুধুমাত্র পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে, দাঁতে দুইটি। এই গাভীটি বানতলাটা দেখাবো, দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, এত সুন্দর আসলে বানতলা, এত সুন্দর কোয়ালিটি মানের, তা কি বলবো। আর এত সুন্দর সাধনা, এই গঠনমূলক গাভী হলো আসলাম ডেয়ারি ফার্মে। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির চারটা বান দেখুন, খুবই কোয়ালিটি মান, যাকে বলে জাত এবং মানের গাভী। ভালো করে লক্ষ্য করুন, চারটা বান চার জায়গায়। এখনো গাভীটির সময় আছে আপনার প্রায় 10 দিনের মতন। এর উলানের টেম্পারটা আমি আপনাদের দেখাই, দেখুন কেবল বিড়বিড় করে পানি আসতেছে। ভালো করে লক্ষ্য করুন। যারা আপনারা ফার্স্ট ল্যাকটেশনে 18 থেকে 20 লিটার গাভী কিনতে চান তারা সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মে আসলে এই গাভীগুলো, এই মানের জাত মানের গাভীগুলো সবসময় পাবেন, খুবই কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, দেখুন চারটা বান চার জায়গায়, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভীর যা বৈশিষ্ট্য ইনশাল্লাহ এই গাভীটির তা আছে কিনা ভালো করে লক্ষ্য করুন। জাত এবং মানের সাথে থাকুন, এসে এসব গাভী যাচাই বাছাই করে ইনশাল্লাহ কিনতে পারেন। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি 2,25,000। গাই গরুর গঠন দেখবেন এই মাজা, এই গাই গরুর দরকারি মাজা, গাই গরুর এই মাজা যদি লেওসা হয় ও গরুর দুধ হবে না। ভালো করে লক্ষ্য করবেন সুপ্রিয় দর্শক শ্রোতা, 2,25,000 আজকে আসলাম ডেয়ারি ফার্মে এই গাভীটি। আজকে আরো 5,000 কমায় দিলাম রমজান উপলক্ষে, 2,20,000। 2,20,000 যে কোনো খামারি ভাড়া এই গাভীটি ইনশাল্লাহ নিতে পারেন। ভালো করে লক্ষ্য করুন সুপ্রিয় দর্শক শ্রোতা, জাতমান কাকে বলে দেখুন, কতটা কোয়ালিটি মানের গঠনমূলক গাভীগুলো আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। জাত এবং মানের গাভী খুঁজছেন, সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। দুধে কথা কাজ মিল পাচ্ছেন না, সরাসরি আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। যেখানে প্রতারণা, যেখানে চিটারি, সেখানেই আসলাম ডেয়ারি ফার্ম দিয়ে আসতেছে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভীগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, যাই হোক কথা না বাড়াই, আজকে যে গাভীগুলো দেখলেন প্রতিটা গাভী খুবই গঠনমূলক, এসে যাচাই বাছাই করে দেখে শুনে কিনতে পারেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।